Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে তো অনন্যার জন্মদিন। দুপুরে তো ওর পছন্দ মতো রান্নাবান্না করা হয়েছিল, ও যেগুলো খেতে ভালোবাসে সেগুলো রান্না করে খাওয়ানো হয়েছিল। এখন সন্ধ্যাবেলা কেক কাটার পালা। আমাদের বাড়িতে কেক কাটার আগে যে আশীর্বাদ পর্ব হয় পায়েস খাইয়ে, সেটাই করা হচ্ছিল। এদিকে তো মা আশীর্বাদ করে নিচ্ছিল ওকে, তাছাড়া আরও সবাই আশীর্বাদ। আর আশীর্বাদ পর্ব তো হয়ে গেছে, এখন কেক কাটার পালা। আর কেকটা কতটা সুন্দর হয়েছে বলেন, কেকটার রংটাই আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে আবার অল্প কিছু বেলুন দিয়েও সাজিয়েছে দাদা, মাম্মা, তন্ময় সবাই মিলে একসাথে। ওই দিন আমার অনেকটা পরিমাণে শরীর খারাপ লাগছিল, তারপরও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব সেজন্য ভিডিওটা করেছি কষ্ট হলেও। এই যে আমাদের Birthday গার্ল চলে এসেছে আর কেক নিয়ে কয়েকটা ছবি তুলে নিচ্ছিল, ওদিকে দাদা ছবি তুলে দিচ্ছিল আর তার সাথে আমি ভিডিও করে নিচ্ছিলাম। কেক কাটার সময় আমার মনুকে অনেক বেশি মিস করছিলাম, কারণ ও কেক দেখলে বা শুধু বলতে থাকে যে কখন কেক কাটা হবে। মাম্মা তো দিদিভাইয়ের সাথে রেডি হয়ে গেছে যে কেক কাটবে দিদিভাইয়ের সাথে সেজন্য। আর কেকটা সবারই অনেক বেশি পছন্দ হয়েছে, বিশেষ করে Birthday গার্লের পছন্দ হয়েছে সেটাই অনেক। তোকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা রইল, অনেক ভালো হওয়া, অনেক বড় হওয়া আর মানুষের মতো মানুষ হওয়া। আপনারা সবাই আশীর্বাদ করবেন ওকে। কেক কাটা তো হয়ে গেছে, এখন কেক সবাইকে খাইয়ে দিচ্ছে। আর আজকের ব্লগটি এই পর্যন্তই রাখ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাই পাশে থাকবেন এভাবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।